গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। ফাইনালি আজ আমি নিয়ে চলে এসেছি আমার প্রেগনেন্সি রুটিন। আজ আমি সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও দেখে তোমাদের হয়তো অনেকটা হেল্পও হতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো প্রেগনেন্সিতে তোমরা তো জানো রাতে ঠিকঠাকভাবে ভালো ঘুম হয় না, আর যতদিন সামনে আসছে তত আরও বেশি ঘুম তো একদমই হয় না। তো দেখো তারপরে আমি ব্রাশ করে নিচ্ছি। তো ভালোভাবে ব্রাশ করে নিলাম। সারাদিন কী কী আজ করব সেটা তোমাদের সাথে আজ সবটা পুরোটাই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, তো তারপরে আমি মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তো তারপর দেখো আমি মুখটা ভালো করে মুছেও নিচ্ছি। তো এবার দেখো বন্ধুরা আমি কি কি কাজ করি প্রতিদিন। প্রতিদিনের মতো আজও আমার সেই একই রুটিন। প্রেগনেন্সিতে প্রতিদিনই জল খেতে হয় বেশি করে। তো দেখো এখানে আমি এক গ্লাস জল খেয়ে নিয়েছি। তো জল খেয়ে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করছি। তো তারপরে আমি নিজের টিফিনটাও বানিয়ে ফেলেছি। তো সব কিছু দেখানো তো তোমাদের সম্ভব হয় না, নিজে হাতে একা সব কিছু করি এবং ক্যামেরাও নিজে হাতে ধরতে হয়। তো কীভাবে করব বলো? তাই যেটুকু নিজে হাতে একা একা দেখানো যায় সেটুকুই তোমাদের সাথে দেখাই। আমি সকালে মাঝে মধ্যে দুধ দিয়ে সুজি বানিয়ে খাই, যেহেতু দুধ তো আমি একদমই খেতে পারি না, তাই দুধটা দিয়ে সুজি বানিয়েই খাই। সকালে ঘুম থেকে উঠে ঝটপট সুজি বানিয়ে ফেলেছিলাম। তো এখন বাজে 11টা। আমি রুটি ঘুগনি আর একটা ডিম নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, এবার আমি এটা খাবো। প্রেগনেন্সিতে ডিম রুটি খাওয়া খুবই ভালো, এতে বাচ্চার গ্রোথ বাড়ে এবং হরলিক্স দুধ আমন্ড এইসব খেলেও বাচ্চার গ্রোথ বাড়ে সেটা না, কিন্তু ডিম খাওয়া অতি অবশ্যই খুবই দরকার প্রেগনেন্সিতে। তো সব কিছু খাবার বানানো আমি তো তোমাদের দেখাতে পারছি না, একলা হাতে সব কিছু ভিডিও করতে হচ্ছে, তাই খুবই অসুবিধা হচ্ছে। তো চলো আমি এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তারপরে আমি একটু জল খেয়ে নিলাম, নিয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। প্রেগনেন্ট টাইমে 2-1 ঘন্টা খাওয়ার পর পর খুবই দরকার। তো প্রতিদিনের মতো টিফিন খাওয়ার পর একটা করে ওষুধ থাকে, আয়রন ওষুধ, এটা খেতে হয়। প্রেগনেন্সি টাইমে ডাক্তার এই ওষুধটা দিয়ে থাকে। তো দেখো আমি এই ওষুধটা খেয়ে নিচ্ছি। তো প্রেগনেন্সিতে শুধু যে ভালো মন্দ খাবার খেতে হবে তা না, তার মধ্যে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ওষুধ। ওষুধ না খেলে একদমই হবে না, ওষুধ খেতেই হবে। তো তোমরা হয়তো ভাবছো যে খাওয়ার পরে আমি চুল নিয়ে কী করছি কী করছি, তোমরা তো বুঝতেই পারছো। তো এবার আমি স্নান করব।
এখন খুব ঠান্ডা পড়েছে, তাই স্নানের জল গরম করে স্নান করব। কারণ এই সময় একবার ঠান্ডা লেগে গেলে বাচ্চারও নাকি ঠান্ডা লাগে। তাই যারা প্রেগনেন্ট আছো তাদেরকেই বলছি, জলটা একটু উষ্ণ গরম করেই স্নান করে নিও। তো মাথার মধ্যে আমি তেল মেখে নিয়েছি, চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। এই সময় জানো তো বেশি আমার চুল ওঠে না, কেন জানি না। সবাই বলে প্রেগনেন্সিতে নাকি মাথার চুল খুবই ওঠে, কিন্তু আমার তো খুব কমই ওঠে, একদম ওঠে না বললেই চলে। তো ভালো করে চুলটা বেঁধে নিলাম, নিয়ে এবার স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো এই সময় জানো তো নিজের যত্ন নিজেকেই করতে হবে। এখন না খুবই ঠান্ডা পড়েছে। তো তারপরে দেখো স্নান করে চলে এসেছি আমি ঘরে। তারপরে আমি মাথাটা ভালো করে মুছে নিচ্ছি। এই সময় ঠান্ডা লাগালে একদমই হবে না। তো চুলটা ভালো করে আমি আঁচড়ে নিচ্ছি। জানো তো তোমরা হয়তো ভিডিও দেখে ভাবছো যে চুলটা আমি এই রকম ঘুরিয়ে ঘুরিয়ে কেন বাঁধি। জানো তো আমি এখনও পর্যন্ত খোঁপা করতে পারি না সবার মতো, তাই এইরকমভাবেই চুলটা আমি বাঁধি। তো তারপরে দেখো আমি এখানে সিঁদুর পরে নিচ্ছি। এই সময় নাকি সিঁদুর পরতে নেই, তাই সিঙ্গার পরেছি। তারপরে এখন খুব ঠান্ডা পড়েছে, স্কিনটা কেমন যেন উস্কো খুস্কো মতো লাগছে, তাই একটা ক্রিম আমি ভালো করে মেখে নিলাম। প্রেগনেন্সি টাইমে এমনি আদার্স অন্য ক্রিম নাকি ব্যবহার করা যায় না মুখের মধ্যে, তাই এমনি নর্মালি একটা সিম্পল ক্রিম মেখে নিলাম, যাতে না মুখটা উস্কো খুস্কো হয়ে থাকে। তো তারপর প্রতিদিনের মতো আমি স্নান করে আজ ঠাকুরের প্রণাম করে নিচ্ছি। এটা তোমাদের দেখানোর জন্য না, আমি প্রতিদিনই করি। তোমরা হয়তো ভাবছো যে আমি প্রেগনেন্ট বলে ঠাকুরের প্রণাম করি, কিন্তু না, আমি প্রতিদিনই স্নান করে এসে আমি ঠাকুরের প্রণাম করি, তাই আজও করে নিচ্ছি। তো তারপরে আমি দেখো ছাদের মধ্যে চলে এসেছি। এখানে ছাদে এসে আমি নিজের জামা কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি। আজ আকাশ খুব মেঘলা করে আছে, মনে হচ্ছে না যে জামাগুলো সবই শুকিয়ে যাবে। তো শুনেছি এই সময় নাকি সিঁড়িপট বেশি ভাঙা ওঠানামা করা একদমই উচিত না, কিন্তু কী করবো বলো, সারাদিন বাড়িতে কেউ থাকে না, তাই নিজের কাজ নিজেকেই করতে হবে। তো তারপরে ছাদে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো তারপরে আমি ঘরের মধ্যে চলে এসেছি। এখন বাজে 12টা। আমি প্রতিদিনের মতো আজও ফল খেয়ে নেব। এখন নিয়ে চলে এসেছি কমলা লেবু, আর একটু পরেই খাবো আপেল। আর জানো তো একদিন সব রকম ফল একদমই খেতে পারি না, কোনো দিন আপেল, কোনো দিন ডালিম, কোনো দিন পেয়ারা, কোনো দিন আরও অনেক কিছু খাই। তাই আজ আপেল আর লেবুটা খাবো। তোমরা যারা প্রেগনেন্ট আছো ভিডিওটা দেখো, তোমাদের অনেকটাই হেল্প হতে পারে।
তো আমি লেবুটা খেয়ে নিচ্ছি, লেবুটা খেয়ে নিয়ে আপেলটা খাবো। তো আমি লেবুটা খেয়ে নিচ্ছি এখানে, খেয়ে নিয়ে তারপরে এবারে আপেল খাবো। আপেলটা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো প্রেগনেন্সিতে তোমরা যত ফল খাবে ততই তোমাদের শরীর এবং বাচ্চা ভালো থাকবে। প্রেগনেন্সিতে ফল খেলে বাচ্চা খুবই, মানে সবাই বলে ফলের মতো নাকি মিষ্টির মতন হয়। তো তারপরে দেখো এখানে আমি একটা আপেল নিয়ে চলে এসেছি, আপেলটা এবার খেয়ে নেব। তো কাটার সময় নেই, তাই আপেলটা গোটা হাতে করে নিয়েই খাচ্ছি। তো আপেলটা খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজ এই পর্যন্ত ভিডিওটা বানালাম, এবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।